এইটা দেখলেই তো হয়ে গেল। তোমাদের এমএলএরা তো ঘরে থেকে টাকা এনে কাজ করছে না, তোমাদের এমএলএরা তো বাড়িতে টাকা ছাপানোর মেশিন নেই। তাহলে তারাও যে টাকা পাচ্ছে উনিও সেই টাকা পাচ্ছে, সেই টাকাতে কাজ হচ্ছে কিনা আপনাকে দেখে নিতে হবে। এটা গেল এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় বলছে যে পুলিশ আমাদের নাকি সহযোগিতা করছে বা পুলিশের জন্য আমরা টিকে আছি বা বেঁচে আছি, এরকম একটা ব্যাপার। আচ্ছা আপনারা বলেন, পুলিশ কাদের সহযোগিতা করছে আর কাদের পক্ষে আর কাদের বিপক্ষে? কেস কারা খাচ্ছে, জেল কারা খাটছে, কাদের বাড়ি এসে পুলিশ কড়া নাড়ছে, কাদেরকে দৌড় করাচ্ছে, কাদেরকে বলে দিতে হবে? টোটালটাই বিরোধী দলকে জব্দ করার জন্য এই প্রশাসন উঠে পড়ে লেগেছে। একটা সাধারণ কর্মীকেও ছাড়ে না, তাদের পেছনে মিথ্যা মিথ্যা কেস দিয়ে জেলে ঢোকানোর চেষ্টা করছে। আর আমাদের দলের রাজ্য কমিটির চেয়ারম্যান সহ সবাইকে লকআপের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। পুলিশ কাদের সহযোগিতা করছে, কাদের পক্ষে কাদের বিপক্ষে বলার প্রশ্ন থাকে না। তারপরেও বলে যাচ্ছে। মাথা খারাপ হয়ে গেলে যা হয়, আজকে এখানকার যিনি প্রাক্তন এমএলএ সাহেব তিনি যা কথাবার্তা বলছেন আর যে ধরনের অঙ্গভঙ্গি করছে, আপনারা যদি সবাই ভালো করে দেখেন, খেয়াল করে দেখবেন যে সত্যি ভবিষ্যৎ ওনার স্ট্রোক না হয়ে যাক, আল্লাহর কাছে দোয়া করি। যে ধরনের উনি অ্যাংজাইটি, যে ধরনের উচ্ছ্বাস, যে ধরনের দাঁত মাত খেঁচানোর চেষ্টা করছে, তাতে কিন্তু ওনার মেন্টাল প্রেশার বেড়ে যাচ্ছে। আমরা চাই উনি সুস্থ থাকুন। এত আঁক পাক করলে ব্রেনের উপর চাপ পড়ে, অসুস্থ হয়ে যাবেন। আর একটা জিনিস যেটা হচ্ছে খোদার মার বলে জানেন তো, যেখানে যা বোম জড়ো করছে বাজছে, সেগুলো প্রকৃতির এমন নিয়ম, সে যে কোনো কারণে ফেটে যাচ্ছে। আপনারা দেখেছেন তালদি গ্রামে ওই পোলট্রির ঘরে বোম বাজছিল, সেই বোমটা যে কোনো কারণে ব্লাস্ট হয়ে পুরো ঘর সমেত জ্বলে গেছে। আপনারা গানিরাটি দেখলেন, ঝড়ের ইট খসে পড়ে বোম মজুত করা ছিল, সেই বোম ফেটে বাস্ট হয়ে গেছে। এগুলো খোদার মার বলে। আল্লাহ খোদা আপনাদের সঙ্গে আছে, ভগবান আপনাদের সঙ্গে আছে। আর ওরা যা মজুত করছে সব ফেটে যাচ্ছে, ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। পঞ্চায়েতে যেসবগুলো ব্যবহার করার কথা ছিল সেগুলো ব্যবহার করতে পারবে কি পারবে না, যা তৈরি করছে ফেটে যাচ্ছে, নতুন করে বাদ দিয়ে ওরা সংশয় হচ্ছে আবার যদি ফেটে যায়। এখন যেটা বলার, রাজনীতি রাজনীতি কি মারামারির জন্য? ভালো করে বুঝবেন, রাজনীতি কেন? রাজনীতি হচ্ছে মানুষের উন্নত পরিষেবা, মানুষ কিভাবে তার জীবনযাপনকে আরো বেশি উন্নত করবে, তার টালির চালটা কিভাবে ছাদ হবে, তার ছেলেটা কিভাবে লেখাপড়া শিখবে ভালো করে, তার পরিবার কিভাবে স্বাস্থ্যের পরিষেবা ভালোভাবে পাবে, দরকার হলে বাড়িতে স্বাস্থ্যের পরিষেবা পাবে, এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো মানুষ ডেলি ইউজ করে, ব্যবহার করে, সেগুলো যাতে সহজলভ্য হয়, এর জন্য শ্রেষ্ঠ নীতি বা নেতা বা রাজনৈতিক দলের কাজ। তাহলে তোমার যদি দলের সেরকম আদর্শ থাকে, সেরকম কার্যকলাপ থাকে, তুমি সেই কার্যকলাপ দিয়ে মানুষকে বোঝাও যে আমি ভাই এত ভালো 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 কাজ করছি, তুমি আমার দিকে না এসে আমি 11 বছর আজকে তোমাকে পরিষেবা দিয়ে যাচ্ছি, তুমি অন্যের দিকে কেন যাচ্ছ? আর আমরা নতুন দল, আমরা আমাদের আদর্শ দিয়ে, আমরা আমাদের কার্যকলাপ দিয়ে, আমরা আমাদের মেহনত দিয়ে, আমরা আমাদের আদর্শ দিয়ে আমরা মানুষকে বোঝাবো যে কোনটা ভুল হচ্ছে, কোনটা মানুষের পাওয়ার প্রয়োজন ছিল।
তোমরা আমাদের মিটিংটাকে সাকসেস করতে দিয়েছো, আমাদের সাহায্য করেছো, তার জন্য ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো দূর দূরান্ত থেকে মিডিয়া ভাইরা, তানারা এই কাটারাঙ্গা গ্রামে এসে আমাদেরকে সাহায্য করছে, তার জন্য ধন্যবাদ জানাবো। বিশেষ করে ধন্যবাদ জানাবো আমার কেন্দ্র লিডার আমার শাহাবুদ্দিন ভাইকে, তিনি দূর দূরান্ত আমাদের এই কাঁটারাঙ্গা গ্রামে এসে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আমি ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমার দক্ষিণ 24 পরগনা জেলার ISF এর সভাপতি আমার মালেক ভাইকে, তিনিও অনেক কাজের ব্যস্ততার মধ্যেও তোমাদের কাটারাঙ্গা গ্রামে এসে তিনি বক্তব্য, তানার মূল্যবান বক্তব্য রাখবেন, আমি তানাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আসমা বিবিকে, তিনি যেভাবে কথা বলতে বলতে কেঁদে ফেলেছে, সত্যি আমি দেখে আমি মানে এখানে ভাবছি যে কত কষ্ট 2 মাস পেয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু আছমাদিকে বলি যে তোমরা যেমন কষ্ট জেলে থেকে পেয়েছিলে, আমরাও বাইরে কষ্ট পেয়েছিলাম, কারণ আমরাও বাড়ি ছিলাম না, আর তোমাদের ছেড়ে আমাদেরও ভালো লাগছিল না। তা তার জন্য ভাঙড়ের মানুষ পঞ্চায়েতে নিশ্চয়ই এই তৃণমূল গুন্ডা বাহিনী সরকারকে বুঝিয়ে দেবে যে ISF সত্যর পথে ছিল, সত্যের পথে আছে। যাই হোক বন্ধু, একটা বিষয় টাইমের খুব শর্টের সম্পর্কে চলে এসছে, অল্প কিছু বক্তব্য দেবো, দেবার পরে আমার আরও আমার লিডাররা আছে, তারা বক্তব্য দেবে। আমার এই গ্রামটা কিন্তু খুব পরিচিত, কারণ এই গ্রামটাই হচ্ছে আমার মামার বাড়ি, এবং আশেপাশে যেসব ভাইরা আছে মারা আছো, আমার খুবই পরিচিত মুখ, এনাদেরকে আমি শ্রদ্ধা ভালোবাসা জানাই। তারপরেও কিছু কথা বলবো, সেটা হচ্ছে মরিচা থেকে আগত তোমাদের এখানে, সেটা তৃণমূলের কিছু দুর্নীতি, আমাদের কিছু মানে আমাদের কীভাবে মাথায় টুপি পরেছে সেই বক্তব্য দেবো। দেবার আগে একটাই কথা, তার আগে কিছু আর একটা কথা বলে নেই। আমি জানি কিছু পূর্বে কিছুদিন আগে এখানে একটা মিটিং করেছিল তৃণমূলের ভাইরা, অনেকেই চমকানো ধমকানো গরম গরম বক্তব্য দিয়েছিল, তার জন্য ভাইরা ফোন করেছিল, ভাই এসে তুমি কিছু বলো। কিন্তু আমি একটাই কথা সেই হিসেবে বলতে চাই, আমাদের ISF আইডিওলজিস্টকে মানুষকে চমকানো ধমকানোর জন্য নয়, আমাদের ISF আইডিওলজিস্টটাই হচ্ছে এই যে সামনে স্টুডেন্টরা এসছিল, তাদেরকে কীভাবে বরণ করানোর জন্য, তারা কীভাবে বরণ করে নিয়েছি এবং বিগত দিন ভাঙড়কে মহা মডেল মানে শিক্ষার মডেল গড়বার জন্য ISF তৈরি হয়েছে। তারপরেও বলি, আমাদেরকে এখানে কি ভাইরা বলেছিল যে পিঁপড়ে দেবো, তারপর কি ডেট দেবো, এরকম অনেক কিছু বলেছিল। কিন্তু একটাই সামান্য কথা বলবে, তোমরা যদি পিঁপড়ে দিতে পারো তাহলে এই ভাইরা আছে, এখানকার ভাইরা আছে, নিশ্চয়ই পাউডার, ফলিটার পাউডার এরা কিনে রেখে দিয়েছে, নাই তো নাকি? ফলিটার পাউডার কিনে রেখে দিয়েছে নাকি? তো তার জন্য গরম বক্তব্য দেওয়ার দরকার নেই। ভাঙড় সুস্থ ভাঙড়, শান্ত ভাঙড়, শান্ত কাঁটারাঙা অশান্ত করার চিন্তা ভাবনা নিও না, কারণ তোমরা যদি মায়ের দুধ থেকে দুধ খেয়ে থাকো, এনারাও কিন্তু মায়ের দুধ খেয়ে আছে। আমরা চিন্তা ভাবনা করব যে বিভিন্ন দল একটা মাঠে খেলা হলে বিভিন্ন দল টাই নয়, কিন্তু তার মধ্যে থেকে দুটো, একটা ফাইনাল হয়, একটা ফার্স্ট হয়, একটা সেকেন্ড হয়। তো চিন্তা ভাবনা করবে এটাও সেরকম একটা গেম। পঞ্চায়েতে খেলা হবে, ইঞ্চি ইঞ্চিতে ইঞ্চিতে খেলা হবে। তোমরাও যতই করো চাটাচাটি, ভাঙড়ে থাকবে না হাওয়াই চটি। কাঁটারাঙার মানুষ বলছে তাই ISF মানে পঞ্চায়েতে ISF চাই, তাই তো নাকি? একটা বিষয় আমরা আগেও বলেছি, এর আগেও বলেছি, এখনো বলছি ভাই, জাহানটা যখন রাজনীতি করতে এসছি, জানটা তখন ভাঙড়ে মানুষের জন্য বিলি করে দিয়ে এসছি। যতই হুমকানি ধমকানি চমকানি দাও না কেন, ISF ছেলেরা সেই ভয়টুকু পায় না। যদি ভয় পায় তো তাহলে এই 100 জনের ওপরে কেস মানে জেল খেটে আসতো না। তো ইতিমধ্যে আপনারা জানেন ISF ধমকানো চমকানোর জন্য অনেক কিছু করেছিল, তাও বসে নেই। ভাই, আমরা যে কারণে ISF যে কারণে তৈরি হয়েছিল, আজ না না, তাই পাচ্ছে না যে 100 দিনের টাকা এরা কিভাবে দুর্নীতি করেছে, ওই জন্য কেন্দ্র সিদ্ধান্ত করেছে পশ্চিমবাংলার টাকা বন্ধ করে দিয়েছে। কিন্তু আমি বিশেষ করে এই রাজ্যের বাসিন্দার হয়ে বলতে চাই যে এইসব কথাগুলো আমাদের তো বলে লাভ হবে না, কারণ সরকারে তোমরা আছো, কেন্দ্রের থেকে টাকা কিভাবে নেবে না নেবে সেটা তোমাদের ব্যাপার, আমাদের বলে লাভ হবে না। তোমরা আমাদেরকে উস্কে দিয়ে ভালোই মিলটা রেখে দিয়েছো। যখন ভাইপোকে সিবিআই যখন তলব করেছিল তখন কিন্তু মোদি সাহেবকে আপনি ফোন করে ভাইপো ছাড়ানোর জন্য কথা বলেছে। আর একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে এই রাজ্যের এখন ইনি 11 মানে 13 বছর শাসক ক্ষমতায় আছে, কিন্তু আজকে আমরা এখানে যারা বসে আছি আমাদের মাথায় 58,000 টাকা করে দেনায় ফেলে দিয়েছে। এইসব কথাগুলো তৃণমূলের বন্ধুরা বলবে না, এইসব কথাগুলো তৃণমূলের বন্ধুদের মুখে কথা নেই, কারণ জানে বললেই তো অবস্থা খারাপ। আজকে বলে যাই, মরিচা থেকে এসছি কাঁটারাঙ্গায় গ্রামে, ভাই আমাদের অবস্থা কিন্তু খুব খারাপ। আজকে নওশাদ সিদ্দিকী দলটা কেন বানিয়েছে, ISF দলটা কেন বানিয়েছে? আজকে লঞ্চিত বঞ্চিত গরিব মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে নওশাদ সিদ্দিকী এই ISF দলটা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দলটা গঠিত করেছে। ইতিমধ্যে জানেন আমাদের নেতাগুলো, তৃণমূলের একাধিক নেতা তোমাদেরকে সবজি ব্যাপারী, ভ্যান ব্যাপারী, কাজের মানে রাস্তার মিস্ত্রি, মানে এক কথায় বলে খেটে খাওয়া মানুষকে দাম দিচ্ছে না, সেটা আপনারা ভালো রকম জানেন। অপমান করছে, তোমাদেরকে অপমান করছে। আমি অনুরোধ করব ওদের কথা, ওরা সেই নেতাগুলো যখন তোমাদের ওপেন অপমান করছে, আর ভালো করে ভাবুন, যদি একবার তৃণমূলকে ভোট দাও, একবার তৃণমূলকে যদি ভোট দিয়ে দাও, যদি ওরা জিতে যায় তাহলে তোমাদের পা মানে ওদের জুতোর চাটা ছাড়া কিছু মনে করবে না। তাই অনুরোধ করব ISF-কে একবার হাত ভরে ভোট দিয়েছেন, আর একবার পঞ্চায়েতের সুযোগ দেন। তোমাদের অভাব অভিযোগ আমাদের ছেলেরাই করবে, আমাদের ভাইরাই করবে। ঠিক এই কথা বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
খুব সুন্দর বক্তব্য দিয়েছে।